Hey guys, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো, আর আমরাও ভালো আছি একটু একটু। তো দেখো, আজকে সকালেই আমি ভিডিওটা করছি টোটোতে বসে, যেহেতু আমরা আজকে যাব এক জায়গায়। তো তোমরা চলো দেখতে থাকো ভিডিওটা পুরোটা না টেনে স্কিপ না করে। এ দেখো, আমাদের ফুলিয়া স্টেশনে চলে এসেছি। আর গরমের মধ্যে সবাই হালকা পাতলা জামা পরেছি, তবু এতটা গরম ধারণার বাইরে। তো ট্রেনে উঠে পড়েছিলাম। আর এটা দেখো কালীনারায়ণপুর স্টেশন, চিনতে পারছো বলো সবাই? তো যারা যারা গেছো অবশ্যই তো চেনো, অচেনা কিছু না। যারা দূরের মানুষ তারা চেনো না, তাদের জন্য বলছি এটা কালীনারায়ণ স্টেশন। তো এখানে নেমে মানে একটা ট্রেন মানে উঠে আবার একটা ট্রেন আপ মানে ছেড়ে আবার আর একটা ট্রেন ধরতে হবে। তো এখন আমরা ধরবো কৃষ্ণনগর লোকাল, কালা কালীনারায়ণপুর থেকেই কৃষ্ণনগর লোকালটা ধরবো। দেখো, আর কালীনারায়ণপুর স্টেশনটা কিন্তু খুবই ফাঁকা। দেখো এত রোদ। তো যাই হোক, ট্রেনে উঠে পড়েছিলাম, সেই ক্লিপটা দেখাতে পারলাম না। তো আমরা কৃষ্ণনগর নেমে পড়েছি আর টোটোর জন্য বসে আছি, টোটোতেই বসে আছি। তো এই দেখো আমরা পৌঁছে গেছি আমাদের যেখানে যাওয়ার কথা। দেখো চারদিকটা ভিউটা দেখো, অসাধারণ জায়গাটা কিন্তু। এটা হচ্ছে আমাদের কৃষ্ণনগরে আধার কার্ড করার জন্য, আর আমরা আজকে আধার কার্ড করতে গিয়েছিলাম। তো তোমাদের সাথে একটু শেয়ার করলাম। তো কারা কারা এখানে গেছো আধার কার্ড করতে অবশ্যই কিন্তু জানাবে। তো দেখো কত সুন্দর লাগছিল জায়গাটা, খুব সুন্দর, এত পরিষ্কার পরিচ্ছন্ন, মানে খুবই ভালো লাগছিল দেখে। তো আমি তো মানে জায়গাটা দেখে আমি ভিডিও না করে আর কি থাকতে পারলাম না, তো একটু ভিডিও করলাম, তোমাদের সাথে একটু শেয়ার করলাম। ভালো লাগলে অবশ্যই একটু ভালোবাসা দিও। তো দেখো, আর আজকে কিন্তু প্রচণ্ড গরম, আর আজ মঙ্গলবার, আর আজকেই ভিডিও কিন্তু করা এটা। তো যাই হোক, ফাইনালি কৃষ্ণনগর স্টেশনে চলে এসেছি ট্রেন ধরার জন্য। আবার বাড়ি ফেরার পথে বাড়ি ফিরতে হবে। দেখো কত ভিড় স্টেশনে, এখানে তো তাও লোক কম দাঁড়িয়েছে, ওইদিকে আরও ভিড়। তো যাই হোক, ট্রেন আসলো, ট্রেনে উঠলাম। দেখো এত গরম লাগছিল সে ধারণার বাইরে। দেখো কৃষ্ণনগর জংশন ওইখানে দেখা যাচ্ছে। তো আমরা একটু খাবার খাচ্ছিলাম, যেহেতু খিদে পেয়ে গেছিলো। তো দেখো বাইরের পরিবেশটা কত সুন্দর। তো সত্যি কথা বলতে আমরা চার দেওয়ালের মধ্যেই আটকা থাকি বেশি, যেহেতু আমার বর বাড়ি থাকে না, তো দুটো বাচ্চা নিয়ে বেরোনো সম্ভব হয়ে ওঠে না। তো দেখো বাইরের পরিবেশটা কত সুন্দর লাগছে। আমাদের প্রত্যেকটা মানুষে যারা বাড়ির মধ্যে থাকো সবসময় চেষ্টা করবে মাসে একদিন হলেও, সপ্তাহে একদিন হলেও বাড়ির বাইরে যাওয়ার। বাড়ির বাইরে গেলে পরিবেশটা দেখলে, বাইরের পরিবেশটা দেখে কিন্তু মনটা ভালো হয়, আমাদের স্মৃতিশক্তিও প্রখর হয়, অনেক কিছু দেখি আমরা, অনেক কিছু শিখি। তো যাই হোক, তোমাদের সাথে গল্প করতে করতে বেশি বকবো না। আমি চলে এসেছি আমাদের ফুলিয়া স্টেশনে, বাড়ি ফিরে এখন টোটোর জন্য বসে আছি বাড়ি ফেরার জন্য। তো দেখো কি অবস্থা হয়ে গেছে আমার, মানে সে আর মানে রোদে পুড়ে টুরে আর কিচ্ছু নেই। তো যাই হোক, ভিডিওটা ভালো লাগলে সবাই লাইক কমেন্ট শেয়ার করে দেওয়া, পাশে থেকো বন্ধুরা। Bye bye.